একটা কর্মসূচি ঘোষণা করেছে, নাম আছে সমস্যা সমাধান। তারপরে প্রত্যেকটা জায়গা আমাদের অফিসারগুলি যায়, আপনার যতগুলি এখানে আমাদের জনগণ আছে তার সঙ্গে আমি কথাবার্তা বলছি। দুয়ারে সরকার তো অলরেডি শেষ দিকে আছে, আজকে লাস্ট ডেট আছে। প্রায় তিন লাখ ওখানে ভিজিট করেছেন, সলাহ পেয়েছেন। কিন্তু সিএম ম্যাডাম বলেছেন এখন ডাইরেক্টলি যোগাযোগ করতে হবে। অ্যাপার্ট ফ্রম দুয়ারে সরকার এরকম বেশ কিছু অভিযোগ ইয়া বেশ কিছু ইস্যুজ হতে পারে যার সলাহ করতে হবে। আজকে আমি এখানে বেশ কিছু লোদা কমিউনিটি থেকে লোকজন এসেছে, কিছু কিছু ইস্যুজ আছে কাস্ট সার্টিফিকেটস নিয়ে, আধার আপডেশন নিয়ে, খাদ্য সাথী নিয়ে। আমি অলরেডি বিডিও সাহেব প্লাস আমাদের যে ডিস্ট্রিক্ট থেকে যে টিম এসেছেন তাকে আমি ইনস্ট্রাকশন দিয়েছেন, আমি এখানে ক্যাম্প করে নেব। স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে, খাদ্য সাথী কার্ড নিয়ে প্লাস আধার আপডেশন ক্ষেত্রে আমি উইদিন সেভেন ডেজ এখানে যে আছে টিম ক্যাম্প করছি। তার সত্ত্বেও যদি আরও কিছু ইস্যুজ থাকে আমাদের বিডিও অফিস, আমাদের এটা কি সভাপতি সাহেব আছেন, আমাদের প্রধান ম্যাডাম আছেন, সব আছেন। আমি চাই কি যত ইস্যুজ আছে তার সমাধান আমি করতে পারি। ঠিক আছে, ভালো। নিয়ে নাও, দুটোই নিয়ে নাও।
এই তো কাছে থেকে।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকো।